এই চুকা জিনিস বা সুই ঢুকাই দিলে যেরকম একটা ব্যথা হয় না, স্পাইকি, এরকম ব্যথার ধরন হইব। দুষ্টামির আলাপ না। কিডনিতে পাথর হলে আপনি যে জায়গায় প্রস্রাব করবেন, হঠাৎ করে ব্যথা নাই, ব্যথা নাই, কোনো কথাবার্তা নাই, প্রস্রাবের সাথে রক্ত যায়, কিডনিতে পাথরের লক্ষণ। আপনার প্রস্রাবটা ঘন ঘন ইনফেকশন হবে, কিডনিতে পাথরের লক্ষণ। এগুলো কি আমাদের জানা দরকার আছে না? আপনি এক জায়গায় প্রস্রাব করতে বসছেন, হঠাৎ করে দেখেন যে প্রস্রাবে প্রচন্ড জ্বালাপোড়া, হিউজ জ্বালাপোড়া, খেয়াল করে দেখেন যে প্রস্রাবটা লাল টকটকে, মনে হচ্ছে রক্ত যাচ্ছে। কেন হয়? কি কারণে হয়? এটা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে। কেন হয়? অবৈধ মিলামেশা করলে হতে পারে। আপনার পরিচিত পার্টনার থেকে অপরিচিত পার্টনার, আপনার ওয়াইফ আপনার পার্টনার থেকে বেরিয়ে যদি আপনার শয়তানের পালায় পড়েন, হতে পারে মারাত্মক রোগ, গনোরিয়া, সিফিলিস, এইডস হতে পারে না? আপনি সবচেয়ে বেশি কেন হয়? আপনি যদি পানি কম খান। আপনি রান্না করে সারাদিন থাকেন, মা বোন রান্না করে থাকে, কিন্তু পানি খাওয়ার খবর নাই। আপনার পানি পিপাসা তৃষ্ণা পাইছে, আপনি পানি খান নাই, পরে কিন্তু আর মনে থাকবে না। এইভাবে পানি কম খেয়ে প্রস্রাব ইনফেকশন হতে পারে, মারাত্মক ইনফেকশন হতে পারে। এই ইনফেকশন থেকে আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে।